কোয়েল পাখির জীবন রক্ষাকারী ওষুধ হিসেবে যারা খামার করেন, অন্তত এই যারা খামারি, তাদের কাছে এই ওষুধটি থাকতেই হবে, পালমোকেয়ার। এই পালমোকেয়ার ওষুধটি আপনাদেরকে রাখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। আমি এস এম আব্দুল্লাহ আল মামুন। খামারি ভাই ও বন্ধুরা, আপনারা কোয়েল পাখি নিয়ে বর্তমানে খুব দুশ্চিন্তায় ভুগছেন। এর কারণ কি? প্রচণ্ড ঠান্ডা বাতাস, শৈত্যপ্রবাহ, কুয়াশা, সূর্যের দেখা মিলছে না। এখন আমার করণীয় কি? যদি এর মাঝে দেখেন আপনার কোয়েল পাখিগুলো চোখ মুখ ফুলে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, অনেক পাখি ঝিমাচ্ছে, তাহলে বুঝতে হবে ঠান্ডার অ্যাটাক ভালো করেই হয়েছে এবং লিটার ম্যানেজমেন্টেও ব্যাঘাত ঘটেছে। লিটার হয়তোবা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ভিতরে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়েছে, লিটার গ্যাস, যার ফলাফল করাইজা। এই করাইজা রোগে আক্রান্তর ফলাফল হচ্ছে কি, চোখ মুখ ফুলে যাবে, ঝিম ধরে বসে থাকবে, খাবে না, ধীরে ধীরে পাখিগুলো মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে। তাহলে এই সমস্যা থেকে আমাকে কিভাবে পরিত্রাণ হওয়া যায়? যদি দেখেন ঠান্ডার কারণে আপনার পাখিগুলো কিছু সংখ্যক মারা যাচ্ছে, সে মারা যাচ্ছে 2টা 4টা 5টা 6টা এবং চোখ মুখ ফুলে গেছে, পানি পড়তেছে, তখন আপনাদের ডোজটা কি হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, ওষুধ তিনটি লিখে নিন, ডক্সিএভেট, মাইক্রোনিট এবং নাপা সিরাপ। লিটারে 1 গ্রাম এবং 1 ml, এই হিসেব করে আপনাকে সকাল সন্ধ্যা দুইবার খাওয়াইতে হবে। তাহলে ডক্সিএভেট, মাইক্রোনিট, নাপা সিরাপ এই তিনটি ওষুধ একসঙ্গে মিক্স করে সকালে এবং সন্ধ্যায় আপনাকে খাওয়াইতে হবে। এবং কোয়েল পাখির জীবন রক্ষাকারী ওষুধ হিসেবে যে ওষুধটি আপনাদেরকে বলবো, যারা খামার করেন, অন্তত এই যারা খামারি, তাদের কাছে এই ওষুধটি থাকতেই হবে, পালমোকেয়ার। এই পালমোকেয়ার ওষুধটি আপনাদেরকে রাখতে হবে এবং দুপুরে করে লিটারে 1 ml হিসেবে তাদেরকে খেতে দিতে হবে। স্প্রে করতে হবে 2 থেকে 3 বার সারাদিন, সারাদিন স্প্রে করতে হবে 2 থেকে 3 বার। আপনাকে 1 লিটার পানিতে 5 মিলি ইউজ করতে হবে। তাহলে এই পালমোকেয়ারটা দিয়ে আপনাকে স্প্রে করতে হবে দিনে 3-4 বার এবং দুপুরে করে পানির সঙ্গে খাওয়াইতে হবে 2-1 দিন। দেখবেন আপনার পাখিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। এখন বলতেছেন লিটার গ্যাস হবে না, কেন হবে না? অবশ্যই লিটার গ্যাস হবে। আপনি আপনার খামারের চারপাশে যেহেতু পর্দার ব্যবস্থা করছেন, বাইরের শীত যাতে ভিতরে প্রবেশ না করে তার ব্যবস্থা করছেন, সেক্ষেত্রে ভিতরে তো গ্যাস উৎপন্ন হবেই। তারপরে হিটলাইট ইউজ করতেছেন, এই গ্যাস কিন্তু হবেই। এই জন্য খামারটিকে আদর্শ খামারে আমাদের রূপান্তরিত করতে হয়। কিন্তু যেহেতু আমাদের খামারটা পরিত্যক্ত জায়গায় আমরা করেছি, যেখানে আলো বাতাস পাস খুব কম করে, সেক্ষেত্রে এই ওষুধগুলো আমাকে ব্যবহার করতেই হবে। তো এই ওষুধগুলো ব্যবহার করলে 2-3 দিনে দেখবেন আপনার পাখিগুলো সুস্থ হয়ে গেছে। এবং লিটারের দিক খুব মনোযোগ সহকারে দেখবেন বা ফলো করবেন যাতে লিটারে গ্যাস না হয়। যদি গ্যাস হয় সঙ্গে সঙ্গে লিটার চেঞ্জ করে ফেলবেন, অন্যথায় কিন্তু বিপদ ঘটবে। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।